হারাম টাকা কামাই করে কোটিপতি হওয়ার চেয়ে হালাল টাকা কামাই করে গরিব থাকা অনেক ভালো। বিবেকহীন মানুষকে কখনোই জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনোই ভালোবাসার মানে বোঝাতে নেই। খাবার যত দামি হোক না কেন, যখন এই খাবার নষ্ট হয়ে যায় তখন যেরকমের এই খাবারের কোনো দাম থাকে না, অবিকাল মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যদি সেই মানুষের ভিতরে মানুষত্ব না থাকে, তেমনই ওই মানুষের দাম থাকে না। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য খুব আজব জিনিস, যে কাউকে অনেক দেয়, আবার কারোর কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়ে যায়। কখন যে কার দরজায় কাকে দাঁড়াইতে হয় সেটা আমরা কেউই জানি না, একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানেন। তাই কোনো মানুষের পক্ষে উচিত নয় যে অন্য মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা। এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর মানুষের মুখ, তাই না? কিন্তু কোনটা যে মুখ আর কোনটা যে মুখোশ সেটা চেনাই অনেক কঠিন। সাপ তার বিষ নিজের দাঁতের ভিতরে রাখে, কুকুর তার বিষ নিজের জিভের ভিতরে রাখে, কাকড়া বিছা তার বিষ নিজের লেজের ভিতরে রাখে। শুধু একমাত্র মানুষই আছে তার বিষ অন্তরের ভিতরে পুষে রাখে। এটাই হলো মানুষ। দরকার হলে একা থাকুন, তবুও মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব এগুলো থেকে শত শত হাত দূরে থাকুন। দেখবেন আপনার জীবন অনেক অনেক সুখী হবে। খারাপ ব্যক্তিদের সাথে বন্ধুত্ব ও শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা যদি গরম হয় তখন হাত পুড়িয়ে দেয়, আর যখন ঠান্ডা হয় তখন হাতে কালি লাগিয়ে দেয়। উভয়টাই তো খারাপ। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র, যা যুগের পর যুগ টাকা পয়সা ছাড়া সার্ভিসিং দিয়েই যাচ্ছে। কেউ যদি তোমাকে সন্দেহ করে তাহলে তুমি তোমার মনে দুঃখ কষ্ট নেবে না, কারণ মানুষ একমাত্র সোনা আর হীরাকেই সন্দেহ করে থাকে, কারণ এটি আসল না নকল কিনা তাই দেখার জন্য।
কিন্তু লোহাকে কেউ সন্দেহ করে না। মনের ভিতরে তারাই শুধু জায়গা করে নেয় যাদের মন খুব পরিষ্কার ও সরল। জেনে রাখো, সুইচের ভিতরে ওই সুতাই প্রবেশ হয় যে সুতায় থাকে না কোনো গিট, থাকে না কোনো সমস্যা।